ipl দু হাজার চব্বিশ বাইশে মার্চ শুরু হবে। বাইশে মার্চ থেকে সাতই এপ্রিল পর্যন্ত ipl এর schedule ঘোষণা করা হলো। অর্থাৎ বাইশে মার্চ থেকে সাতই এপ্রিল পর্যন্ত কোন দল কোন দলের বিরুদ্ধে খেলবে সেই সময়সূচি প্রকাশিত করা হলো। এবার প্রশ্ন হচ্ছে, সাতই এপ্রিল পর্যন্ত সময়সূচি প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ schedule প্রকাশিত করা হয়েছে, বাকি ম্যাচগুলো কোথায় হবে, কখন হবে সেই বিষয়ে কোনো কিছু বলা হয়নি। যে লোকসভা ভোটের জন্য এই schedule প্রকাশিত করা হয়নি। লোকসভা ভোটের উপর নজর রেখে, লোকসভা ভোটের অ্যানাউন্সমেন্টের উপর নজর রেখে পরবর্তী ম্যাচের শিডিউলগুলো ঘোষণা করা হবে। এই পরবর্তী ম্যাচগুলো ইন্ডিয়াতে হবে নাকি বিদেশে হবে তাও সাতই এপ্রিলের পরে ঘোষণা করা হবে। এবং বাইশে মার্চ প্রথম ম্যাচ শুরু হবে ipl এর, এবং প্রথম ম্যাচ হবে Csk এবং rcb র মধ্যে, এবং এই ম্যাচ খেলা হবে চেন্নাইতে।
বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে টাটা ipl. টাটা ipl প্রথম ম্যাচ বাইশে মার্চ খেলা হবে Csk এবং rcb র মধ্যে, চেন্নাইতে এই ম্যাচটি হবে। পিবিকেএস এবং Dc র মধ্যে তেইশে মার্চ মোহালিতে খেলা হবে। Kkr এবং এসআরএইচ এর মধ্যে তেইশে মার্চ কলকাতায় খেলা হবে। আর আর এবং Lsg র মধ্যে চব্বিশে মার্চ জয়পুরে খেলা হবে। জিটি এবং Mi এর মধ্যে চব্বিশে মার্চ আহমেদাবাদে খেলা হবে। rcb এবং পিবিকেএসের মধ্যে পঁচিশে মার্চ বেঙ্গালুরুতে খেলা হবে। Csk এবং জিটির মধ্যে ছাব্বিশে মার্চ চেন্নাইতে ম্যাচ হবে। এসআরএইচ এবং Mi এর মধ্যে সাতাশে মার্চ হায়দ্রাবাদে ম্যাচ হবে। আর আর এবং Dc র মধ্যে আঠাশে মার্চ খেলা হবে জয়পুরে। rcb এবং Kkr এর মধ্যে উনত্রিশে মার্চ খেলা হবে বেঙ্গালুরুতে। Lsg এবং পিবিকেএসের মধ্যে তিরিশে মার্চ খেলা হবে লখনৌতে। জিটি এবং এসআরএইচ এর মধ্যে একত্রিশে মার্চ খেলা হবে আহমেদাবাদে। Dc এবং Csk এর মধ্যে একত্রিশে মার্চ খেলা হবে ভাইজাকে। Mi এবং আর আর এর মধ্যে পয়লা এপ্রিল খেলা হবে মুম্বাইতে। rcb এবং Lsg র মধ্যে দোসরা এপ্রিল খেলা হবে বেঙ্গালুরুতে। Dc এবং Kkr এর মধ্যে তেসরা এপ্রিল খেলা হবে ভাইজাকে। জিটি এবং পিবিকেএসের মধ্যে ফোর্থ এপ্রিল খেলা হবে আহমেদাবাদে। এসআরএইচ এবং Csk এর মধ্যে ফিফথ এপ্রিল খেলা হবে হায়দ্রাবাদে। আর আর এবং rcb র মধ্যে সিক্স এপ্রিল খেলা হবে জয়পুরে। মুম্বাই এবং Dc র মধ্যে সাতই এপ্রিল খেলা হবে মুম্বাইতে। Lsg এবং জিটির মধ্যে সাতই এপ্রিল খেলা হবে লখনৌতে।